ভিডিওটি শুধুমাত্র আপনাদের মন মনোরঞ্জন করার জন্য। ভিডিওটি দেখে কেউ মনে দুঃখ কষ্ট নেবেন না, ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, মাইন্ডে নেবেন না কিন্তু।
কি গো সবাই কেমন আছো? ভালো তো? তো hey guys, this is my channel S T Chele. তো বন্ধুরা বুঝতেই পারছো আমি আগেকার মতো আজকেও চারিদিকে ছুটে বেড়াচ্ছিলাম। কি বস, জানো তো কিসের জন্য ছুটে বেড়াচ্ছিলাম? কন্টেন্টের জন্য রে ভাই। তো গাইস আজ আমি একটা তারকাটা মেয়েকে নিয়ে ভিডিও বানাতে চলে এসেছি, যে কিনা ইনস্টাগ্রাম ভাইরাল স্টার বং ঈশা বিশ্বাস, যার কিনা পন্দ মুখ উল্টো পাল্টা হয়ে গিয়েছে, পদের জায়গায় মুখ আর মুখের জায়গায় পন্দ হয়ে গিয়েছে, শালা পুরো একেবারে তারকাটা মেয়ে রে ভাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
জান খাইবা।
কি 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 আরেকবার বলুন কি?
কি যুগ আসলো রে ভাই, মাইয়ার ওজন হয় নাই বত্রিশ, দুধ বানাইছে ছত্রিশ।
তো গাইস এইরকম তারকাটা মেয়ের মজাদার ভিডিও দেখতে হলে আমার এসটি ছেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অন করে দিতে হবে, কারণ এরকম রিলেটিভ ভিডিও আমি যখন আপলোড করব তখন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। কি গো, রেড বাটনটা প্রেস করলে? তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
এত শুরু করে।
কি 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 কি?
এত শুরু করে।
হায় রে ভগবান, কি যুগ আইলো রে ভাই। শালা সত্তর যুগের মেয়েদের পমপম বড় হলে তারা নিজেরাকে নিজেরা অসম্মানিত ভাবতো, আর এখন দেখছি শালা কলি যুগের মেয়েদের পমপম যদি ছোট হয়ে যায় তারা নিজেরা নিজেরাকে অসম্মানিত ভাবে। মানে কি ভাই এগুলো? আগে ছিল শালা পমপম বড় হওয়ার জন্য তারা নিজেরাকে অসম্মানিত ভাবতো, আর এখন দেখছি শালা নিজেদের পমপম ছোট হওয়ার জন্য তারা নিজেরাকে অপমানিত ভাবছে। মানে কি এগুলো ভাই, বুঝবি
কুছ ভি।
তো গাইস এই কলি যুগের তারকাটা মেয়ে তার পমপম বড় করার জন্য তার বিএফ কে চোষায় আর খাওয়ায়।
জান খাইবা।
তো গাইস এই কলিযুগের দুধওয়ালা তারকাটা মেয়ে তার বিএফ কে চোষাতে চোষাতে তার দুধ যখন দুটো বারো ইঞ্চি থেকে ছত্রিশ ইঞ্চি হয়ে যায়, আর তখন তারকাটা মেয়ে একটা শর্ট ড্রেস পরে ভিডিও পোস্ট করে।
তো গাইস এই হচ্ছে আমাদের যুগের পরিস্থিতি। যখন ওর পমপম ছিল ছোট তখন দুঃখে কষ্টে ভেঙে পড়েছিল, আর যেই কি ওর বিয়ে পাঁচশো সাইজের দুধ বানিয়ে দিল, অমনি শালা ইনস্টাগ্রামে মুজরাগিরি শুরু করে দিল।
জান একটা কথা বলি।
হ্যাঁ জান বলো।
দুধু খাবো।
ছেলেরা যতই ফর্সা হোক না কেন, একটা জিনিস সবসময় কালো থাকবে, সেটা হলো
নিজের ছায়া। আর আপনি যেটা ভাবছেন এটাও ঠিক।
ওলে বাবালে, কলিযুগের মহান দুধওয়ালা কবি আইসে গেছে। তো তার কাটা বোন আমার, এইখানটায় কিছু আছে না পুরোটাই ফাঁকা? শালা ভিডিও বানাচ্ছ, একটু ভালো করে ভেবেচিন্তে ভিডিও বানাও, কোন জিনিসটা কোনখানে লাগবে সেটাই জানো না, ভিডিও বানাতে চলে এসছো। শালা পাগল চোদা তার কাটা মেয়ে রে ভাই একটা।
ঠিক বলেছ।
কালো ছেলে হোক বা ফর্সা ছেলে, ছায়াটা কিন্তু সবারই কালোই হয়। কি বস, কালোই হয় তো? আর মেয়েদের ক্ষেত্রেও সেম, কালো হোক বা ফর্সা, ছায়াটা কিন্তু ওদেরও কালোই হয়। আর তোমার পাছার নিচে যে ছোট্ট ফুটোটা আছে ওইটা কিন্তু ছেলেদের তুলনায় তোমার বেশি কালো। বিশ্বাস না হলে ফ্ল্যাশ জ্বালিয়ে দেখতে পারো।
বলেন কি?
শালা নিজের কালোপন না দেখে অন্যের কালোপন দেখতে এসছে। শালা সত্যি একটা রস পাগল তারকাটা মেয়ে রে ভাই।
হে ব্রো, আইফোন আর বাইক দেখে বস্তির মেয়েরা পটে যায়, আমরা না।
শালা বুড়ো তো আমরা মেয়ে, কিন্তু মাথার খুপড়িটা কিচ্ছু নেই, পুরোটাই ফাঁকা। আর ভিডিও বানাতে চলে এসছে বড় বড় জ্ঞানের। চল ভাগ শালা। তো তুমি কি দেখে পটেছিলে বোন আমার? তোমার বিএফের বান্টু দেখে? এই তার কাটা রস পাগল মেয়ে ফোন বা বাইক দেখে পটেনি, ও ওর বিএফের বড় বান্টু দেখে পটেছিল কি, তাই না? শালা চলে এসছে ভিডিও বানাতে, বলছে নাকি ফোন আর বাইক দেখে নাকি বস্তির মেয়েরা পটে। চল ভাগ শালা ছাপড়ি কোথাকার। এই তারকাটা বোনের খুব ট্যালেন্ট, এতটাই ট্যালেন্ট যে নিজের দুধ চুষিয়ে বারো ইঞ্চি থেকে ছত্রিশ ইঞ্চি বানিয়ে ফেললো। ভাবা যায়।
কি যুগ আসলো রে ভাই, মাইয়ার ওজন হয় নাই বত্রিশ, দুধ বানাইছে ছত্রিশ।
তো গাইস ভিডিওটা এতটাই, ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমি যদি এখানে আর এক মিনিটও বসি তাহলে আমিও ওই তারকাটা মেয়ের মতো গান্ডি মারা যাব। পালাই বাবা।